মাকে।
মাকে মানে তুই চিনতে পারতেছ না তোর পোলারে?
ওইখান থেকে আমরা শুনছি যে সে বলতেছে যে তোমার জামাই তোমার ছেলে পেলে কি এই খবরটা জানে যে আমরা রিলেশন করতেছি? আবার তুমি বলছো পরে, তারপর আইসা দোস্তি, তাহলে প্রমাণটা তো পাইয়াই গেল।
আল আ বাবা কি হইছে?
ও ওই দেখো আম্মু, ওই যে।
কোথায় তোমার আম্মু? আরে কিসের এটা তোমার আম্মু? কে না কে বলতেছে আম্মু? আজ
আরে সত্যি আম্মু ড্রেসই তো এমন, ওদিকে তাকাও না।
তাই তো এটা,
মনে আছে একদিন ঘুরতে গেছিলাম, আম্মু এই ড্রেসটা পরে গেছিল।
তাই তো এটা তো তোমার আম্মুর ড্রেসই, দরকার নাই অন্য কেউ তো হতে পারে, ড্রেস তো একটা না। আরে এদিকে কেন যাম?
স্বামী কি জানে আমাদের ব্যাপারে কিছু? তো এইটা কতদিন চালিয়ে যাবে?
আখি, আস্তাগফিরুল্লাহ, আমি কি দেখতেছি এটা?
দেখলা, আমি তো বলছিলাম মা ড্রেসই এমন।
কে আপনি? কে? মাকে।
মাকে মানে তুই চিনতে পারতেছ না তোর পোলারে? তুই মাকে মানে কি?
আপনি আমাকে থাপ্পড় দিলেন কেন?
থাপ্পড় দেবো না তোর কি করবো?
কোন অধিকারে আপনি আমাকে থাপ্পড় দিছেন? কেন দিছেন?
তুই এখানে বসে প্রেম করতেছস?
আপনি দেখছেন?
মা, ও মা,
এই চুপ, চুপ, একদম চুপ। আপনি আমাকে থাপ্পড় দিলেন কেন? মারলেন কেন? কেন মারলেন? গায়ে হাত দিলেন কেন বলেন? আপনি আমাকে থাপ্পড় দিলেন কেন? আমি তো অন্যায় কিছু করতেছি না।
ও কি বলতেছে? তোর ছেলে তুই চিনতে পারতেছস না, আবার একটা দেবো তোরা।
আমি আমি তো অন্যায় কিছু করতেছি না।
আচ্ছা একটু ওয়েট,
আমি বলি আমি বলি আমি কি অন্যায়
ভাই আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান,
এই মামা তুমি কে?
কিছু করতেছি?
তুমি কে মামা?
এই চুপ, সাইলেন্ট।
বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও, তুই
আমি কি
এই তুমি কথা বলবা
একে চিনতে
অন্যায় কিছু করতেছি?
না মা।
পারতেছস না?
আমি কি অন্যায় কিছু করতেছি?
অন্যায় কিনু মানে মানে বুঝলাম না, কি করছ তুই, কি করছ?
কি করতেছি আমি? কি করতে? আপনি কি দেখছেন? আপনি কি দেখছেন? আপনি যে আমাকে চোরের মতো এসে ধরছেন, আপনি বলেন আমি কি করছি?
চোরের মতো মানে?
হ্যাঁ অবশ্যই, আমি তো কথা,
তুই সকালবেলা পোলারে আমারে এত ভোরে স্কুলে পাঠায় দেস, আমি পোলারে একটু অফিস শেষ করে আবার বাসায় নিয়ে আহি ছুটি হওয়ার পরে, আর তুই এখানে প্রেম করতেছস না? তুই কইতেছস আমার বাসায় কাজ আছে অনেক।
আপনি জানেন আমি এখানে কি করতেছি?
এটাই তো তোমার স্বামী না?
হ্যাঁ এটাই, এটাই, এই যে লম্পট।
এটা কে? এটা কে? এই এই
হাত নামান,
তুমি আমার বাবা লম্পট
বেশি করতেছ,
হাত নামান, অনেক করেন,
বলবা না।
বেশি করতেছস কিন্তু।
অনেক বেশি করেন, এখন হাত নামান।
হাত নাও মানে?
দেখছেন?
আচ্ছা আচ্ছা, তোমাদের তোমাদের
দেখছেন?
তুই তোর তোর প্যাডে ধরছ সন্তানকে তুই চিনতে পারতেছস না, ছি।
আচ্ছা তুমি তুমি তুমি
তো ওই কে?
আপনি চিনলে হবে,
আচ্ছা
আপু তুমি তাকে বলো, এই যে
আপনি চিনলে হবে, আমার
ভাই
তাকে বলো, এই ছেলেটাকে বলো।
চেনা দরকার।
ভাই আপনি আপনি একটু অফ থাকেন, এটা আমাদের
কেন
মনে হয় ঘরে বউ বাচ্চা না।
পারিবারিক ব্যাপার।
কেন কেন অফ থাকবে?
আচ্ছা আপনার আপনার ওয়াইফ ইনি, এটা তোমার
হ্যাঁ এটা আমার ওয়াইফ।
হ্যাঁ হ্যাঁ,
সন্তান? আচ্ছা তাহলে এই যে যে ঘটনাটা আমরা দুজন কথা বলতেছি, এটা আপনার খুব খারাপ লাগতেছে তাই না?
খারাপ লাগতেছে মানে এটা কি বলতেছেন ভাই আপনি?
খারাপ লাগতেছে তো?
আমার স্ত্রী আপনার সঙ্গে এখানে চিপায়, তাও আবার
সব নাটক, এগুলো সব নাটক, মানুষ দেখাইতেছে, লোক দেখাইতেছে, আপনি বুঝবেন না।
নাটক করতেছি, নাটক করতেছি।
হ্যাঁ, আপনার এই যে মুখোশের ভালো মানুষের আড়ালে যে লোক, মানে ইটা আছে আপনার, কি বলবো, মনটা আছে, এটা আসলে অনেক নোংরা।
ছেলেটা আমি কি করছি?
আপনি কি করছেন জানেন না?
আমি
কি করছেন আপনি জানেন না? এখন ওনার সাথে আমাকে দেখে আপনার খারাপ লাগতেছে?
তুই
ওনার সাথে আমাকে দেখে খারাপ লাগতেছে?
তুই আমারে রাখ রাখ তুই আমারে কইলি জ্বরে স্কুল নিয়ে যাও, আবার একটু সময় করে আবার নিয়ে আসবা, আমার বাসায় কাজ আছে।
হ্যাঁ বলছি, হ্যাঁ আপনার এটা দায়িত্ব, আপনার দায়িত্ব এটা।
তোর বাসায় কাজ কি এখানে বসে প্রেম করা লুকিয়ে লুকিয়ে?
এটা এখানে যে আমি প্রেম করতেছি এটা আপনি প্রমাণ দেখান।
ছি ছি, আজকে তুই দেখ তোর সন্তান,
এখানে যে
প্রমাণ তো আমরা দেখে নিলাম, ওইখান থেকে আমরা প্রমাণ দেখে নিছি,
এখন এইখানে তো এই যে দাঁড়ায় কথা বলতেছি, এটা যে প্রেম করতেছি এটা কি মানে কোনো
দেখ তোর সন্তান তোকে দেখলো
আমরা দেখছি। শোনো
কারোর সাথে কথা বলে প্রেম?
সরাসরি।
শোনো,
আচ্ছা, কারোর সাথে কথা বলে প্রেম? চুপ, তুমি চুপ করো, একদম সাইলেন্ট। কারোর
আব্বু আব্বু দাও,
কে ওকে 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 ওকে
সাথে কথা বলে প্রেম? ও কে সেটা আপনি জানবেন?
আচ্ছা আচ্ছা
ওকে ওকে
ও কে আপনি সেটা জানবেন?
আচ্ছা
আব্বু একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
ও কে আপনি আগে আপনার মতো
আচ্ছা
আচ্ছা শোনো শোনো,
সবাইকে মনে করবেন, আগে নিজের ক্যারেক্টার
এই তো তো এই যে
আচ্ছা শোনো
ঠিক করেন, পরে আরেকজনের উপরে আঙ্গুল তুলবেন,
বাবা বাবা থাক, তুমি
আচ্ছা শোনো শোনো বিথি, তোমার তোমার স্বামী তোমার
বুঝছেন?
বাবা, তুমি চুপ করো। এই মা হলো, এদিকে তাকাও,
স্বামীর সমস্যাটা একটু বলো, কি হয়েছিল?
দেখেন আজকে আমি আপনার সাথে কথা বলতেছি, ওনার খারাপ লাগতেছে।
তুমি এদিকে তাকাও।
উনি, আমার একটা বাচ্চা আছে, আমার বাচ্চাটার বয়স সাত বছর। উনি আমার বাচ্চা রাইখা আমাকে রাইখা এই মেয়ের সাথে কথা বলে ওই মেয়ের সাথে কথা বলে, তখন কেমন? তখন এই চুপ, একদম চুপ, চুপ একদম।
তুই দেখছস, তুই দেখছস, তুই দেখছস, তুই নিজে দেখছস, আর আজকে আমি নিজে দেখছি।
তখন কেমন? তখন কি আমার কেমন লাগে? অবশ্যই দেখছি, আমি না দেখে তো বলি না, আমি তো না দেখে বলি না, আমি আপনাকে অনেকবার ধরছি, অনেকবার ধরছি।
প্রমাণ রাখলি না কেন? প্রমাণ রাখলি না কেন?
আপ শোনেন, চোরের দলে মানুষ থাকে সেটা আপনি জানেন? এটা আপনি জানেন?
প্রমাণ রাখলি না কেন?
প্রমাণ আমার কাছে আছে, না দেখে তো বলি নাই।
আজকে তোর বাচ্চা তোকে যে হাতে নাতে ধরলো প্রেম করতেছস।
আমি তো আজকে আট নয় বছর ধরে সংসার করতেছি, চুপ, আমি আট নয় বছর ধরে সংসার করতেছি না।
হ্যাঁ
এখন আমার থেকে আপনাকে ভালো কেউ চেনে? আপনি আমাকে বলেন, আপনি আমাকে বলেন, কেউ চিনে ভালো?
ওইখান থেকে আমরা শুনছি না, শোনো, ওইখান থেকে আমরা শুনছি না।
কেউ চিনে না।
এই শোনো,
ভালা ভাগ্য
শোনেন, আমি
এই শোনো
রাখ
বলি ভাইয়া, আমি তো, আপনি তো জানেন আমার
আম্মু শোনো,
আচ্ছা আচ্ছা আমি
সম্পর্কে সব জানেন না।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
আমি বলি আমি বলি শোনেন।
ওইখান থেকে আমরা শুনছি যে সে বলতেছে যে তোমার জামাই তোমার ছেলে পেলে কি এই খবরটা জানে যে আমরা রিলেশন করতেছি, আবার তুমি বলছো পরে, তারপর আইসা দোস্তি, তাহলে প্রমাণটা তো পাইয়াই গেলাম।
এখানে রিলেশনের কথা বলা হয় নাই।
আচ্ছা তুমি ছোট মানুষ, তুমি বুঝবে না বিষয়টা।
ভাই, let me finish.
এই ছোট মানুষ দেখে তো সবাইকে হাতে নাতে ধরলাম, ছোট মানুষ দেখে তো হাতে নাতে ধরলাম।
রাখ, এই যে দেখছস তোর পোলা কি কইছে তোরে, শিক্ষা পাইছস তো তোর লজ্জা হওয়া উচিত।
আপনার লজ্জা হওয়া উচিত।
আমার লজ্জা ঠিকই আছে, আমারে বলছস সময়
আপনার আমার কোনো লজ্জা কি আছে?
আচ্ছা আচ্ছা
নাই।
আমার লজ্জা কি আছে?
আমার কথা শোনেন।
আচ্ছা যাই হোক, এখন সবই পাইলাম, আমরা প্রেম করতেছ যাই করতেছ সবই পাইলাম।
আচ্ছা আমি আমি বলি শোনেন, এ এর সাথে আপনার সংসার কত বছর?
হ্যাঁ বলেন। আমার প্রায় আট নয় বছর, আমার পোলা সাত বছর বয়স।
আট নয় বছর সংসার। এ হচ্ছে ওর সন্তান।
হ্যাঁ না আপনাকে আমি চিনি না, আপনাকে আমি চেনার দরকার নাই।
আমাকে আপনি চেনেন? আমি দশ বছর ধরে প্রবাসে থাকি, সৌদি আরবে থাকি।
আচ্ছা
দশ বছর পর আমি বাংলাদেশে আসছি। ও আমার খালাতো বোন হয়, ও আমার ও ও আমার খালাতো বোন
খালা তো ভাই আপনি।
হ্যাঁ,
হয়। আপনার এই বিষয়টা, আপনি যে সংসারের মধ্যে এইভাবে একটা অশান্তি করতেছেন, এই বিষয়টা নিয়ে ও আমার সাথে কথা বলতেছিল।
হ্যাঁ
আমি প্রতিদিন এখানে আসার পরে আমি তার সাথে কথা বলি। এখন আপনি যখন দেখলেন যে ওর সাথে আমার কথা হচ্ছে, তখন আপনি যে এইভাবে গরম হয়ে গেলেন, এই তো নাবালক শিশু, ও তো আর কিছু বোঝে নাই। আপনি যে এই যে কয়েকটা মেয়ের সাথে আপনি সম্পর্ক করছেন, ও আমাকে বলছে যে ভাইয়া এই ঘটনা, যার কারণে আমি আজকে ওর কাছে জানতে আসছি। আর আপনার দেখেই বলতেছেন যে ওর সাথে আমার সম্পর্ক।
উনি যেরকম উনি যেরকম সবাইকে তো এরকম মনে করবেই, কারণ নিজের ক্যারেক্টারই তো ঠিক নাই, আর একজনকেও তো নিজের মতোই মনে করবে।
হুম, তো আপনি যে এই যেগুলো করতেছেন, এটা কি এটা কি উচিত বলেন? আপনার কাছে তো আমার খালা তো বিয়ে দিছে সংসার করার জন্য, তাই না?
আচ্ছা
না, ওনার সাথে সংসার করার জন্য
হ্যাঁ,
সত্যি কি খালা তো ভাই?
কিন্তু অবশ্যই। আপনার কি মনে হচ্ছে?
আপনি চলেন আমার খালার সাথে চলেন, আপনার বাসা নিয়ে যাব আমি, আপনার শাশুড়ির কাছে নিয়ে যাব।
আপনার কি আপনার মতো ক্যারেক্টার আমার মনে হচ্ছে? বলেন তো, বলেন।
বাবা তুমি দেখছো গো-
ও আমার চিনবে না, ও তো ওর জন্মের আগেও আমি সৌদি আরব চলে গেছি। আর আজকে আপনারা যা করলেন, আজকে আমার আমার তো মাথা হেট হয়ে গেল, আমি তো কথাই মানে ভাষা হারিয়ে ফেলছি।
এরকম তো আপনার সামনে বসে তো এরকম করে, উনি বাসায় বসে কি করে তাহলে ভাবেন?
যে আপনার ক্যারেক্টার সম্পর্কে আমি যা শুনছি সেটা আজকে ওর মুখ থেকে শুনতে আসার জন্য
আচ্ছা আচ্ছা, আমি ওইখানে বসে দেখছিলাম।
চুপ করো তুমি একদম।
এই ঘটনাটা ঘটলো।
আচ্ছা, আমি একবার শুনছিলাম ও কইছিল যে প্রবাসী ভাই থাকে খালাতো ভাই, তার মানে আপনিই সেই ব্যক্তি না?
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই, এটাই আমার ভাই।
তাহলে এখানে আমি যেটা শুনলাম প্রেম টেম,
ভাই হয়েছে পবিত্র সম্পর্ক, এটা আপনি জানেন?
তাহলে আমি যেটা শুনলাম তোমার ছেলে যেটা,
কি শুনছেন আপনি?
আপনি খারাপ কি দেখছেন?
আমার ভাই আমাকে জিজ্ঞেস করছে এটা।
আচ্ছা আচ্ছা, আপনারা কি সংসারটা করবেন না? যদি আপনি সংসার না করেন বলে দেন, তাহলে আমার বোনকে আমরা নিয়ে যাই। আপনি যদি না, তাহলে আপনি আপনি আমার বোনকে সময় দেন না, বাসায় থাকেন না।
না এইটা কেমন ধরো কথা ভাই?
আপনি আমি শুনেছি আপনি ম্যাক্সিমাম রাত্রে বাসায় বাইরে থাকেন, অন্য অন্য মেয়েদের সাথে সম্পর্ক করেন।
আরে ভাই পুরুষ মানুষ রাস্তা রাত্রে বাইরে থাকাটা এটাই স্বাভাবিক।
কেন থাকবে? কেন? কিসের কাজ আপনার আপনার জন্য?
এখন কি আপনি শিক্ষা পেয়েছেন? যাই হোক, যদিও ক্ষণিকের জন্য মেনে নিলাম যে ওর সাথে আমার সম্পর্ক আছে, আপনার কেমনটা জ্বলে? আপনার তো জ্বলছে। এমন যদি হয় আপনি যদি অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক করেন, তাহলে তার জ্বলে না?
কেমন লাগে এখন?
আপনি নিজেকে নিজে একটু হিসাব করে দেখেন, আজকে আমাদের সমাজে এরকম অহরহ ঘটনা ঘটে যে স্বামী অন্য মেয়ের সাথে সম্পর্ক করে, যার কারণে মেয়েরাও শেষ পর্যন্ত বিপথে যায়।
হ্যাঁ, পুরুষদের জন্যই তো মেয়েরা খারাপ হয়।
আমি ওই কথাটাই ওকে আমি বুঝাইতে চাইছিলাম যে ভাই আমি কি ওকে ডিভোর্স দিব কি না, আপনি একটু বলেন। সেটা জানতে আসছি, আর আপনি আজকে বানায় ফেলাইছেন ও আর ওর আমার সম্পর্কের কথা।
আসলে
এই যে এখানে কতগুলা মানুষ আছে, যদি আমার অন্যায় হয় ওনারা বিচার করবে। আপনি আমাকে রাইখা এর সাথে কথা বলবেন, ওর সাথে কথা বলবেন, তারপর আপনি সংসারে ঠিক আজকে একটা বউ আছে, বাচ্চা
চলো
আচ্ছা ঠিক আছে
আছে, তাই না?
যাও বাসা যাও, আমি আমি খালার সাথে কথা বলতেছি, যাও বাসা যাও।
ভাই, সরি, I আসো আসো, ঠিক আছে আসো।
ছাড়েন, আপনি আমার হাত ছাড়েন।